স্বাগতম ইতিহাসপ্রেমী দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে ঘটে যাওয়া একটি স্নায়ুযুদ্ধময় সংঘাত এবং সেই যুদ্ধে ব্যবহৃত ভয়ঙ্কর সব অস্ত্র সম্পর্কে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন কোন অস্ত্র তাদের সামরিক শক্তির মেরুদণ্ড ছিল। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সামরিক সংঘাত ঘটে 2008 থেকে 2011 সাল পর্যন্ত, মূলত একটি মন্দির এলাকা নিয়ে। জাতিসংঘ পর্যন্ত এই বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়ে। সীমান্ত সংঘর্ষ হলেও এতে উভয় পক্ষই আধুনিক অস্ত্রের ব্যবহার করে। সাম্প্রতিক সীমান্ত সংঘাতে থাইল্যান্ড তাদের আধুনিক প্রযুক্তির কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবহার করেছিল। আসুন জেনে নেই থাইল্যান্ড কম্বোডিয়ার বিরুদ্ধে সীমান্ত সংঘাতে কী কী অস্ত্র ব্যবহার করেছিল। M60 machine gun, যুক্তরাষ্ট্রের তৈরি এই অস্ত্র ছিল থাই সেনাদের অন্যতম প্রধান fire support. Type 85 truck mounted artillery, M113 সাঁজোয়া যান, টহল ও সৈন্য পরিবহনের জন্য ব্যবহৃত F-16 fighter jet সীমিত মাত্রায় প্রস্তুত অবস্থায় রাখা হয়। 15 mm হাউটজার কামান সীমান্তে গুলিবর্ষণের জন্য ব্যবহৃত হয়। কম্বোডিয়া তুলনামূলকভাবে কম শক্তিশালী হলেও রাশিয়া ও চীনের তৈরি অস্ত্র তারা ব্যবহার করেছিল। কিছু মূল অস্ত্র ছিল, আসুন জেনে নেই কী কী অস্ত্র ছিল। AK-47 ও AKM rifle সাধারণ সৈন্যদের প্রধান অস্ত্র। BM-21 Grad rocket launcher বহুল আলোচিত rocket artillery. D-30 120 mm howitzer Soviet যুগের কামান সীমান্তে ব্যাপকভাবে ব্যবহৃত করা হয়। T-55 tank পুরনো মডেল হলেও শক্তিশালী। ZSU-23-4 anti aircraft গান সীমিতভাবে ব্যবহার করা হয়। উভয় পক্ষই কিছুটা ক্ষয়ক্ষতির শিকার হয়, যদিও পুরোপুরি যুদ্ধের দিকে যাননি। তবে এই সংঘাত দেখিয়ে দেয় আধুনিক যুগেও ভূখণ্ড নিয়ে সশস্ত্র সংঘর্ষ হতে পারে। এই অস্ত্রগুলোর ব্যবহারে বোঝা যায় কতটা প্রস্তুত ছিল। এই ছিল থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংঘর্ষ এবং সেই যুদ্ধে ব্যবহৃত অস্ত্রের একটি সংক্ষিপ্ত তালিকা। আপনি কি মনে করেন এ ধরনের সংঘাত এড়ানো সম্ভব ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।
এবং সাবস্ক্রাইব করুন। যুদ্ধ ও ইতিহাস বিষয়ক আরও চমৎকার কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।